নমস্কার, আজ 6 জুন শুক্রবার। আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ। বিস্তারিত খবরে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি লাইক করে শেয়ার করবেন যাতে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি সবাই জানতে পারেন। এবারে বিস্তারিত। অবশেষে ফিরল স্বস্তি। টানা 6 দিন পর বরাক নদীর জলস্তর নামল বিপদসীমার নিচে। বৃহস্পতিবার সন্ধ্যা 6টায় silchar Annapurna ঘাটে বরাক নদীর জলস্তর নেমে দাঁড়িয়েছে 19.81 মিটারে। বরাক নদীর বিপদ সূচক চিহ্ন 19.83 মিটার। কাছাড় জেলায় বন্যা পরিস্থিতির উন্নতি হলেও জনদুর্ভোগ চরমে উঠেছে। গতকাল খবর পাওয়া পর্যন্ত প্লাবিত রয়েছে 153টি গ্রাম। কিছু এলাকা থেকে বন্যার জল কমে গেলেও কাদা মাটিতে ভরে গেছে জলমগ্ন অঞ্চল। এর জেরে দুর্ভোগ পোহাচ্ছেন বন্যা আক্রান্তরা। বরাকের জল কমতে থাকায় জেলার বেশ কয়েকটি স্লুইস গেট খুলে দেওয়া হয়েছে। ফলে বেশ কিছু প্লাবিত এলাকা থেকে জল নামছে ধীরে ধীরে। এদিকে বন্যার জল নামলেও প্লাবিত এলাকাগুলোর অসংখ্য মানুষ এখনও আশ্রয় শিবিরে রয়েছেন। বৃহস্পতিবার পর্যন্ত 155টি গ্রাম জলমগ্ন রয়েছে। 102টি ত্রাণ শিবিরে রয়েছেন বন্যা আক্রান্ত মানুষ। তাদের মধ্যে ত্রাণ বিতরণ করা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে। বন্যার কবলে পড়ে এখনও প্রায় 80,000 মানুষ দুর্ভোগ পোহাচ্ছেন। এদিকে শ্রীভূমি জেলাতে সিংলা নদীর পর এবার লঙ্গাই নদীও বিপদসীমার নিচে বইছে। কুশিয়ারা নদী, সিংলা নদী, লঙ্গাই নদীর জল কমছে। এদিকে হাইলাকান্দিতে ধলেশ্বরী নদীর জল বিপদসীমার নিচে নেমে এসেছে। কাটাকাল এবং ধলেশ্বরী নদীর জল কমছে। তবে বন্যার জল কমলেও এখনও গ্রামাঞ্চলে বন্যা পরিস্থিতির তেমন উন্নতি হয়নি। ইটখোলা ঈদগায় ঈদের নামাজ আগামীকাল 8:30টায়। শনিবার ঈদুল আজহা উদযাপন করা হবে কাছাড় জেলায়। প্রতি বছরের মতো এবারও শিলচর ইটখোলা ঈদগায় কেন্দ্রীয়ভাবে ঈদের নামাজ হবে। নামাজ শুরু হবে সকাল 8:30টায়। নামাজ পরিচালনা করবেন শিলচর বড় মসজিদের প্রধান ইমাম মৌলানা সাব্বির আহমেদ। এছাড়াও শিলচর শহরতলি এবং বিভিন্ন গ্রামে ঈদগাহ এবং মসজিদগুলিতে ঈদের নামাজ আদায় করা হবে। আজ হাইলাকান্দি ও শ্রীভূমিতে মুখ্যমন্ত্রী। জেলার বন্যা পরিস্থিতি সরেজমিনে প্রত্যক্ষ করতে আজ অর্থাৎ শুক্রবার শ্রীভূমি আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে কুম্ভীগ্রামে মুখ্যমন্ত্রীকে স্বাগত জানাবেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ও কৌশিক রায়। এছাড়াও দলীয় বিধায়ক ও কার্যকর্তারা উপস্থিত থাকবেন। সকালে কুম্ভীগ্রাম থেকে সড়ক পথে পৌঁছবেন হাইলাকান্দি জেলার কালীনগরে। তিনি কালীনগর হাসপাতাল বিল্ডিংয়ের ত্রাণ শিবির এবং পাঁচগ্রাম টাউন হাই স্কুলের ত্রাণ শিবির পরিদর্শন করে সেখান থেকে নৌকায় জল পেরিয়ে সড়ক পথে যাবেন শ্রীভূমি জেলার সর্বাধিক ক্ষতিগ্রস্ত পাথারকান্দির বন্যা পরিস্থিতি পরিদর্শনে। বন্যা পরিস্থিতি পরিদর্শনের পর পাথারকান্দির তাপাদার পাড়া থেকে দুর্লভপুর পর্যন্ত ভাঙনস্থল পরিদর্শন করবেন। এরপর দুপুর ১টা ৪০ মিনিটে দুর্লভপুর ভাঙনস্থল থেকে সুপ্রাকান্দির ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করবেন। সুপ্রাকান্দির পল্লীমঙ্গল স্কুলের ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়াদের খোঁজ নেবেন তিনি। দুপুর ২টা ৪০ মিনিটে শ্রীভূমি শহরের রবীন্দ্র সদন মহিলা কলেজে এবং ২টা ৫৫ মিনিটে সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে ত্রাণ শিবির পরিদর্শন করবেন মুখ্যমন্ত্রী। এরপর সার্বিক বন্যা পরিস্থিতি নিয়ে জেলা প্রশাসন সহ বিভিন্ন বিভাগের আধিকারিকদের সঙ্গে পর্যালোচনা বৈঠক করবেন তিনি। ফেরার পথে ভাঙ্গায় ত্রাণ শিবির পরিদর্শন করবেন মুখ্যমন্ত্রী। ৮ জুন পর্যন্ত কাছাড়ে স্কুল বন্ধ। জেলার বিভিন্ন এলাকায় এখনও জলবন্দী ও বহু শিক্ষা প্রতিষ্ঠান বন্যা কবলিত মানুষদের জন্য ত্রাণ শিবির হিসেবে ব্যবহৃত হওয়ায় কাছাড় জেলার সব বিদ্যালয় ৬ জুন বন্ধ থাকবে। কাছাড়ের জেলাশাসক কার্যালয় থেকে জারি করা এক আদেশে জেলা জুড়ে সরকারি বেসরকারি স্কুল ৬ জুন শুক্রবার বন্ধ থাকবে বলে জানানো হয়েছে। উল্লেখ্য, ৩ জুন জারি করা পূর্ববর্তী আদেশে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু টানা বর্ষণ ও বন্যাজনিত পরিস্থিতি আরও অবনতি হওয়ায় গতকালকের আদেশের মাধ্যমে ছুটির মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। ৭ই জুন শনিবার ঈদুল জুহার সরকারি ছুটি এবং ৮ই জুন রবিবার সাপ্তাহিক বন্ধ থাকার কারণে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পুনরায় সোমবার অর্থাৎ ৯ জুন থেকে ক্লাস শুরু হবে।